আমি Free Fire খেলি আর আমার কাছে আছে একটা ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক Free Fire প্লেয়ারদের একটা স্বপ্ন যে তার একটা ইউটিউব চ্যানেল থাকবে, তার একটা টিকটক আইডি থাকবে বা একটা ফেসবুক পেজ থাকবে, যেখানে সে অনেক রিচ হবে, অনেক ভাইরাল হবে, সে একটা সেলিব্রিটি হতে চায়, সেও অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের মতন ভাইরাল হতে চায়। কিন্তু এই ইউটিউব জার্নির পিছনে যে কত স্ট্রাগল করতে হয়, কত রহস্য আছে, কত কষ্টের কাহিনী আছে, আজকে আমি বলবো যে আমি 2023 সাল থেকে ইউটিউব জার্নি শুরু করি আর এ পর্যন্ত আসছি। তো ইউটিউব চ্যানেলটা কীভাবে খুললাম, কীভাবে জার্নি করলাম আর এই পর্যন্ত কীভাবে আসছি, আর এর ভিতর কী স্ট্রাগল করতে হয়েছে, কীভাবে আমি ভিডিওতে ভয়েস দেওয়া ভালোভাবে শিখছি, কীভাবে থাম্বনেল বানানো শিখছি, কীভাবে ভিডিও এডিট করা শিখছি আর কত কষ্ট করতে হয়েছে, এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ জানতে পারবেন। আমি 2 বছরে যা করছি, আপনারা মাত্র 5 মিনিট এই ভিডিওটা যদি দেখেন তাহলে ওই নলেজটা আপনাদের হয়ে যাবে গাইস। আমি ইউটিউব জার্নি শুরু করি 2023 সালের শেষের দিক দিয়ে। তো তখন আমি গ্র্যান্ড মাস্টার পোস্ট দেই। আমি কিন্তু বিএস প্লেয়ারদের সাথে গেম খেলতাম, আমি বিএস প্লেয়ারদের সাথে গেম খেলতাম, প্লাস আমি গ্র্যান্ড মাস্টার পোস্ট দিয়ে আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার ছিলাম, আমার অনেক ভালো স্কোর ছিল, আমি বিবিএস প্লেয়ারদের সাথে গেম খেলতাম। আমি এক ভালো একটা গিল্ডে ছিলাম, আমার গিল্ডে 3-4 জন বিবিএস প্লেয়ার ছিল, golden hip hop, golden sakura, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল। আমার কাছে কন্টেন্টের অভাব ছিল না। তো আমি একটা বিয়ার র্যাঙ্ক স্টার দিয়ে আমার স্কোয়াড নেওয়ার পরে আমার সাথে ফ্রেন্ড যাই, তার 4 লাখের মতো সাবস্ক্রাইবার আছে ইউটিউব জার্নিতে, ইউটিউবে। তো বিয়ার র্যাঙ্ক স্টার দেওয়ার পরে আবার আমাদের অপোনেন্টে পরে বিবেস, মানে বিয়ার র্যাঙ্ক কিন্তু প্রতি যারা গ্র্যান্ড মাস্টার আছেন তারা জানেন, মানে প্রতিদিন 4-5টা ম্যাচে কিন্তু বিবেস প্লেয়ার পড়বে, আর এইগুলি আপনাদের কন্টেন্ট যদি আপনারা গ্র্যান্ড মাস্টার পোস্ট দেন। তো আমাদের ম্যাচে বিবেস পড়ে যায়, বিবেস পড়ার পর আমিও কিন্তু বিবেসকে মারি আর আমার বন্ধু কিন্তু বিবেসকে মারে। সে এই ভিডিওটাকে ভালোভাবে ভয়েস করে ভালোভাবে এডিটিং করে ছাড়ার পরে প্রায় 8 লাখের মতন ভিউজ যায় এই ভিডিওতে। তো এই একটা ভিডিও থেকে সে প্রায় 90 থেকে 1 লাখ টাকা ইনকাম করে একটা ভিডিও থেকে। তখন আমিও তাকে বললাম, ভাই তুমি তো ভালোই ভিউজ পাইছো এই ভিডিওতে, তো আমিও ইউটিউব জার্নি শুরু করতে চাই, তো কীভাবে শুরু করবো? সে বলে, ভাই তুমি খোলো, আগে আগে ইউটিউবটা খোলো, তুমি খোলার পরে প্রথম 2-1 দিন ভিডিও ছাড়ো, তারপরে তুমি ধীরে ধীরে বুঝতে পারবে ইউটিউবের পিছিয়ে রহস্যটা কী। তো আমিও কিন্তু সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলটা খুলে ফেলি। আর প্রথম আমি ভিডিও পেজে নিয়ে কিছু কিছু ভিডিও ছাড়ি, তো শর্টস ছাড়তাম, মানে আমি তো প্রথম প্রথম ওই রকম এডিটিং করতে পারতাম না, মোটামুটি মানে ভিডিও বানায় বানায় ছাড়িয়ে দিতাম। তো শর্টসে 1700 1800 ভিউজ আসতো। তো ধীরে ধীরে মানে আমার গ্র্যান্ড মাস্টার রিজন শেষ, মানে গ্র্যান্ড মাস্টারকে ডাউন করে দেবে। তো আমিও নেক্সট সিজন আর পোস্ট দিইনি, আমিও কিন্তু এরকম কোনোভাবে গ্র্যান্ড মাস্টার পোস্ট দিইনি। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার পাচ্ছে না, তখন বলতেছে যে 1000 সাবস্ক্রাইবারে টাকা তুলতে পারবো, টাকা তুলতে পারবা। তো আমি কী করতাম প্রথম প্রথম, মানে আমি সবার কাছে যাইতাম, আমাদের এলাকার যা পোলাপান আছে সবার কাছে যাইতাম, ভাই দেও তো ভাই ফোনটা, ভাই আমি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেই। তো সবার কাছ থেকে নিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতাম। তো অনেকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিত, অনেকেই করতে চাইতো না, তারা অনেক ভাবতো তো করে দিত না। আর যারা যারা করতো অনেকে আছে যে আমি যাওয়ার একটু পরে আমাকে আনসাবস্ক্রাইব করে দিত, ভিডিও আসলে লাইক টাইক করতো না। আমি বলতাম ভাই আমার ভিডিওটা লাইক টাইক করো ভাই, আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল শুরু করছি। প্রথমত এইভাবে। তারপরে আমি যেহেতু গ্র্যান্ড মাস্টার ছিলাম, তখন আমি লবিতে যাইলে সবাই আমাকে বিগ ফ্যান বিগ ফ্যান বলতো। তো আমি তাদেরকে বলতাম, তারা সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিত।
তো আমাকে এভাবে আমি মনে করেন যে 200 থেকে 300 সাবস্ক্রাইবার গেইন করছি। তো আমি ভাবতেছি যে এইরকমভাবে মানুষকে বলে বলে সাবস্ক্রাইবার গেইন করাতে না করে অনেক ভালো, কারণ শুধু শুধু মানুষকে বলি তারা দুদিন পরে হয়তো আনসাবস্ক্রাইব করে দেয়, তারা কিন্তু আমার ভিডিও আসলে দেখে না। তো এই ফাও সাবস্ক্রাইবার করে কোনো লাভ নেই। তো আমি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমি কিছুদিন ভিডিও দেখতেছি যে আমার ভালো থাম্বনেল বানাতে হবে, ভালো এডিটিং করতে হবে। প্রথম কিন্তু আমি ওই রকম থাম্বনেল বানাতে পারিনি, ভালো এডিট করতে পারিনি। আমি যে একটা ভয়েস দিব ভিডিওতে, এই ভয়েস দেওয়ার জায়গা পাচ্ছি না। এখনও কিন্তু আমি ভয়েস দিচ্ছি নদীর পার, আর এই ভিডিওতে কিন্তু খুবই নয়েজ আসছে, ঝিনঝি পোকার সাউন্ড আসছে, এটা কিন্তু আমি বুঝতে পারছি, কারণ এখানে অনেক ঝিনঝি পোকাই ডাকতেছে, কারণ এই জায়গা ছাড়া আমার ভয়েস দেওয়ার মতন কোনো জায়গা নেই, কোনো প্লেস নাই। তখন আমি আর কাউকে মানে বলিনি যে ভাই আমাকে ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ইউটিউব আসছে বাইরে, এরকম আমার যে ইউটিউব চ্যানেল আছে এইটি আমি এখন আর কাউকে বলিনি। তো এভাবে ছাড়তে ছাড়তে ভিডিও আমার হঠাৎ করে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমি ইউটিউবে ওইরকম একটা সাড়া পাইনি। প্রায় 7-8 মাস ইউটিউবিং করার পর আমি 1000 সাবস্ক্রাইবার গেইন করি, কিন্তু আমি ইউটিউবে ওই রকম সাড়া পাইনি। আমার একটা ভিডিও মানে 70-80 হাজার করে ভিউজ যায়নি, একটা ভিডিও বাইরে কিন্তু ভালোভাবে ভাইরাল হয়নি। তো এভাবে করতে করতে আমার একদিন হঠাৎ করে ইউটিউবের মোড় ঘুরে যায়, আমার হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তো ভিডিওটা কী ভিডিও ছাড়লাম, কীভাবে ভাইরাল হলো? তো আমার যেই ফেসবুক আইডি ছিল, আগের যে একটা আইডি ছিল যেটা দিয়ে আমি গ্র্যান্ড মাস্টার পোস্ট করতাম, তো আমার ফোন চুরি হওয়ার পরে আইডির পাসওয়ার্ড দেওয়ার পর আর আইডি আসছিল না। তো হঠাৎ করে আমার একজন অনেক ভালো কম্পিউটার পারে, তার কাছে যাওয়ার পরে বলতেছি যে ভাই আমার এই আইডিটা আসতেছে না। সে বলতেছে আরেকটা তোমার সিম তুলতে হইব, যে সিমের মধ্যে 2 ফ্যাক্টর কোডটা আসবে। তো আমি সেই সিমটা তোলার পরে নিজে নিজে আইডিটা আনি, আনার পরে তো যেহেতু এটা আমার প্রথম আইডি ছিল, আমার একটা ইমোশন ছিল, তো আমি ইমোশনটা সবার কাছে শেয়ার করি। তো শেয়ার করার পরে এই ভিডিওতে 3,44,000 নাকি 48,000 ইমপ্রেশন বেজ দিছে, মানে ইউটিউবতে দিছে। তো আমার এখানে ভিউজ হইলো 48,000 ভিউজ আসছে এই ভিডিও থেকে। তো মোটামুটি এই ভিডিওটা ভাইরাল হয়েছে। এই ভিডিও থেকে প্রায় কত 1800 ঘন্টার মতন ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, 700 মতন সাবস্ক্রাইবার বাড়ছে এই ভিডিও থেকে। তো এই ভিডিওতে মোটামুটি ভাইরাল গেছে। তো এরপরে আমি এই ইমোশনালি আরও 2 থেকে 3টা ভিডিও আপলোড করি। আপলোড করে ওইগুলোতেও কিন্তু মোটামুটি 48,000 40,000 করে ইমপ্রেশন দিচ্ছে, খুবই ভালো গেছে। কিন্তু আমি এইখানেই একটা অনেক বড় ভুল করে ফেলি, সেই কারণে আমার ইউটিউবের রিচ কমে যায়। তা আমি কিন্তু টানা 3 দিন ছাড়লাম, 3 দিন কিন্তু ভালো ভিউ গেছে। এই জিনিসটি কিন্তু খুবই ভালো লক্ষ্য করেন যদি আপনি ইউটিউব চ্যানেল খুলতে চান। তো আমার এখানে আমি কী ভুলটা করি, আমার 2 দিন পরে পরে একটা করে ভিডিও ছাড়ছি, তার মাঝে আমি একটা গ্যাপ দিচ্ছি, মানে 7 দিনের মতন ভিডিও ছাড়িনি। এই 7 দিন ভিডিও না ছাড়ার পরে আমি একেবারে মারাত্মক একটা ভুল করছি গাইস। এই ভুলটা আপনার কোনো সময় করবেন না। 7 দিন কোনোভাবে ইউটিউবে গ্যাপ দেওয়া যাবে না। আমি 7 দিন গ্যাপ দেওয়ার পরে আমার ভিডিও ছাড়ছি, পরে আমার 200-300 ভিউজ যাচ্ছে। তো তখন আমি কিন্তু ওটা ডিমোটিভেট হয়ে যাই, কারণ হঠাৎ করে আমার ভিডিওতে ভালো ভিউজ আসছে, আবার আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন, মানে পুরো একটা ঝামেলা হয়ে যায়। কিন্তু এই ভুলটা আপনার কোনোভাবে করবেন না। তো আমি এভাবে এভাবে ভিডিও ছাড়তে ছাড়তে আবার আমি কন্টিনিউ ভিডিও ছাড়া শুরু করি, তো আবার আমার মোটামুটি ভালো ভিউজ আসে। তো আমি এখানে যে আমি আরেকটা ভুল করে ফেলি, আমি কন্টেন্ট চেঞ্জ করতে থাকি, মানে কন্টেন্ট সুইচ করি, মানে এক কন্টেন্ট থেকে আরেক কন্টেন্ট, আরেক কন্টেন্ট থেকে আরেক কন্টেন্ট, Free Fire কন্টেন্টই হয়তো গল্প বলতাছি বা বিয়ার র্যাঙ্কের টিপস অ্যান্ড ট্রিক্স দিতেছি, বা আমি শর্টস ভিডিও ছাড়তাছি, মানে এরকম করে করে আমি আমার চ্যানেলটাকে আরও খারাপের পথে নিয়ে যাচ্ছি ভাই। তখন আমি অনেক ভিডিও দেখতাম যে আমি বুঝতে পারছি ভিডিও, তাদের ভিডিও দেখার পরে আমি বুঝতে পারছি যে আমি ভুল ডিরেকশনে যাচ্ছি, ইউটিউবের পিছনে আমি ভুল ডিরেকশনে যাচ্ছি। সেই কারণে আমি এখনও পর্যন্ত ইউটিউবে ভালোভাবে সাকসেস পাইনি, ভালোভাবে ভাইরাল হতে পারিনি। তো ভুল ডিরেকশনটা কী? আপনি যদি এক কন্টেন্ট থেকে আরেক কন্টেন্ট যান, এক কন্টেন্ট থেকে আরেক কন্টেন্ট সুইচ করেন, তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলের যেই ক্যাটাগরি তারা কিন্তু বুঝতে পারবেন আপনার মেন ক্যাটাগরিটা কী। আমি যদি ইউটিউব মানে যেই নতুন নতুন ইভেন্ট আসবে, ইভেন্টের যদি আপডেটের ভিডিও দেই, তাহলে আপনারা যারা আমাদের পার্মানেন্ট অডিয়েন্স আছেন তারা বুঝতে পারবেন যে এই চ্যানেল থেকে নতুন নতুন কী আইটেম আসছে Free Fire এ, এই রিলেটেড ভিডিও পাওয়া যায়। তো যদি এই রিলেটেড ভিডিও দেখার দরকার পড়ে তো আমি এই চ্যানেলে যাব, এই চ্যানেলে ভালোভাবে নিউজ দেয়। আবার এমন চ্যানেল আছে ভালোভাবে ক্যারেক্টার স্কিল দেয়, যে এই ক্যারেক্টার স্কিল দিয়ে ভালোভাবে গেম খেলতে পারলে আপনি গ্র্যান্ড মাস্টার যেতে পারবেন, অনেক ভালো স্কিল, আপনি সহজে মারা যাবেন না। যদি এরকম ভিডিও বানাই তাহলে আমার কাছে যে অডিয়েন্স আছে তারা বুঝতে পারবে যে এই চ্যানেলে ভালো ক্যারেক্টার স্কিল কম্বিনেশন বানানোর ভিডিও তৈরি করা হয়। তারা তাহলে আমার এই যদি এই ভিডিও দেখতে চায় তাহলে আমার চ্যানেলে আসবে ভালো ক্যারেক্টার কম্বিনেশন ভিডিও দেখে। তো এই জিনিসগুলো ইউটিউবের অ্যালগোরিদম মানে বুঝে যায় যে কার চ্যানেল কোন টপিকে অডিয়েন্স কোন জিনিস বিষয় মানে কোন অডিয়েন্স কোন জিনিসটা চাচ্ছে তাকে ইউটিউব অ্যালগোরিদম সেই জিনিসটাই দিচ্ছে। তো আপনি যদি একদিন বানান যে আমি আজকে ক্যারেক্টার স্কিলের ভিডিও বানাবো, কালকে গ্র্যান্ড মাস্টারের উঠার টিপস অ্যান্ড ট্রিক্স দিব, পরের দিন এমনি একটা গল্প টল্প বলে শেষ করে দেবো, তাহলে কিন্তু আপনি ইউটিউব জার্নিতে কোনোভাবেই সাকসেস হতে পারবেন না। যেই ভুলটা আমি প্রায় 2 বছরের মতন করে আসছি, এই ভুলের কারণে আমি আজও পর্যন্ত মানে ইউটিউবে ওই রকম সাড়া পাইনি। তো এই ভুলটা কিন্তু কোনোভাবে করা যাবে না, যে কোনো একটা টপিক নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। তো এই ভিডিওর পিছনে অনেক কষ্ট আছে, অনেক স্মৃতি আছে, যে আপনাদের অনেক স্ট্রাগল করতে হবে, অনেক প্রচুর প্রচুর সময় দিতে হবে। আপনি যদি একজন সাকসেস ইউটিউবার হতে চান তাহলে আপনাদের ইউটিউব পিছনে অনেক টাইম দিতে হবে। প্রথম আপনারা ভালোভাবে থাম্বনেল বানাতে পারবেন না। আমি কি প্রথম কী করতাম, থাম্বনেলের উপরে যেইটা ভালো লাগে, যেইটা জিনিসটা আমার ভালো লাগে সব অ্যাড করে দিতাম। থাম্বনেল মানে একটা আবিজাবি থাম্বনেল বানাইতাম, থাম্বনেল আমার ওরকম ভালো হচ্ছে না। যদি আপনার থাম্বনেল ভালো না হয় তাহলে আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না। আর আপনার ভিডিওতে যদি ক্লিক না করে তাহলে আপনার ভিডিওতে ভিউস আসবে না। আপনি যত ভালো ভিডিও বানান, থাম্বনেল ভালো না হলে আপনার ভিডিওতে ভিউস আসবে না, আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আমি ধীরে ধীরে থাম্বনেল বানানো শুরু করি, নতুন নতুন অ্যাপস আমি কিছুই বুঝি না, আস্তে আস্তে ধীরে ধীরে থাম্বনেল বানাতে বানাতে আমার আজকে থাম্বনেল দেখেন আর প্রথম ভিডিও থাম্বনেলটা যে দেখেন থাম্বনেলই ছিল না, প্রথম ভিডিওতে কোনো থাম্বনেলই ছিল না। এমনিতে আমি ভিডিও মানে অনেক ভালো ভালো কন্টেন্ট, শুধুমাত্র ভালো থাম্বনেলের কারণে আমি ওই সময়টা ভাইরাল হতে পারিনি। তো ভালো ভালো থাম্বনেল বানানো শিখছি, Free Fire ভিডিওতে মোটামুটি এডিট করা শিখছি। এখনও কিন্তু আমি ওই রকম প্রফেশনাল এডিটার হতে পারিনি, যেহেতু আমি ফোন দিয়ে এডিট করি, আমি ওই রকম ফিউচার ফোনে পাচ্ছি না, সেই কারণে আমিও প্রফেশনাল ইউটিউবারদের মতন এডিট করতে পারতাছি না। তাও ফোন দিয়ে মোটামুটি হাই লেভেলে এডিট করার চেষ্টা করি, ভালো ভিডিওর কোয়ালিটি আসে, ভালো ভিডিওর কোয়ালিটি আসে, সব কিছু মেনটেন করে চলতে পারলে আপনি একজন সাকসেস ইউটিউবার হতে পারবেন। এখন আপনি আপনার এলাকার যারা আছে তাদেরকে বলতেছেন ভাই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দাও, ভাই মানে ভিডিওতে সবসময় লাইক টাইক করবা, তারা কিন্তু এখন আনসাবস্ক্রাইব করে দিবে। তারা ভাববে যে সে হয়তো বড় ইউটিউবার হয়ে যাবে, অনেক কিছু। আমিও দেখছি আমাদের এলাকাতে অনেকে আছে যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, ভাবে যদি আমি একদিন ভাইরাল হয়ে যাই তাদের উপরে উঠে পড়ি, মানে এরকম চিন্তা ধারণা ভাবনা অনেকেরই আছে। তো যখন আপনি চুপে চাপে একা একাই কাউকে বলার দরকার নেই যে আপনি ইউটিউব শুরু করতেছেন, আপনাকে সাপোর্ট করুক, কারোর দরকার নাই। যারা সাপোর্ট করার এমনিতেই করবে। যদি আপনি একবার উঠতে পারেন না, তো যারা আপনাদেরকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে তারাই আপনার সাথে আসবে, আসা মানে অনেক মিল দেওয়ার চেষ্টা করবে যে আপনার সাথে থেকে থেকে তারা ইউটিউব জার্নিতে সফল হওয়ার চেষ্টা করবে, তারাও আপনার সাথে রিচ পেয়ে একটা ভাইরাল হওয়ার চেষ্টা করবে। তো ইউটিউব জার্নির ভিতরে অনেক রহস্য আছে ভাই, অনেক কষ্ট, অনেক স্ট্রাগল করতে হবে, আপনার অনেক সময় দিতে হবে। আমি এখনও কিন্তু রাত্রে 1টা 2টা আমার ইউটিউবের পিছনে সময় দেই, ভিডিও বানাই, ইউটিউব সম্বন্ধে নলেজ নেই, আমি অনেক ভিডিও দেখছি ইউটিউব সম্বন্ধে। তো এরকমভাবেই আমাদের ইউটিউব চ্যানেল শুরু করি, করতে করতে ভালোভাবে ভিডিও দেই, এক কন্টেন্ট দিই আরেক কন্টেন্ট, এই ভুল করতে করতে এই পর্যন্ত আসছি। তো এই ভুলটা করা যাবে না। আমি 2 বছর যা ভুল করছি এই এক ভিডিওতে বলতেছি, এই ভুলগুলো আপনারা করবেন না। অ্যান্ড আপনারা ভিডিও বানান, আপনারা যেহেতু গেম খেলেন, আমিও গেম খেলি, সবগুলো গেমিং মানে Free Fire প্লেয়ারদের একটা স্বপ্ন আছে যে সে একজন ইউটিউবার বা টিকটকার হবে, যে কিছু হতে পারে, যে কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটর হবে। তো প্রথম আপনারা কী করবেন, একটা ইউটিউব চ্যানেল আগে সর্বপ্রথম একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। যে আপনারা ভাবতেছেন যে ইউটিউব চ্যানেল খুলবেন, শুরু করবেন, এরকম করলেন না, আগে খুলতে হবে। খোলার পরে আপনারা এমনিতেই ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়তে ছাড়তে আপনার মাথার ভিতরে অটোমেটিক চলে আসবে কী ইমপ্রুভ করতে হবে, কী ইমপ্রুভ করতে হবে না। তাহলে আপনি অটোমেটিক আস্তে আস্তে ধীরে ধীরে সময় দেওয়ার পরে সময়ের সাথে সাথে আপনিও উপরে উঠতে থাকবেন, লেভেল আপ করতে থাকবেন। প্রথমে যেয়ে কিন্তু সবাই সব কিছু পারেন, যেমন Free Fire আপনি খেলতেছেন, কিন্তু প্রথম কিন্তু আপনার এইরকম স্কিল ছিল না যে আপনি যে ফ্রি স্টাইল খেলতেছেন, ওয়ান ট্যাপ মারতেছেন, এরকম স্কিল কিন্তু আপনার গেমের ভিতরে কিন্তু প্রথম দিকে ছিল না। কিন্তু ধীরে ধীরে গেম খেলার সঙ্গে সঙ্গে আপনার লেভেল আপ হয়েছে, আপনার অ্যাবিলিটি অনেক স্ট্রং হয়েছে, আপনি অনেক ভালো গেম প্লে করতেছেন। এরকম কিন্তু সেম ইউটিউব চ্যানেল, প্রথমে আপনি আপনার মাথার ভিতর কিছুই যাবে না, কিন্তু ধীরে ধীরে যখন ভিডিও ছাড়তে থাকবেন, ধীরে ধীরে আপনার ইউটিউবে লেভেল আপ হবে, আপনার অনেক স্ট্রং হবেন, আপনার মেন্টালিটি অন্যরকম হয়ে যাবে, ইউটিউবের মতন মেন্টালিটি হয়ে যাবে যে আপনার ইউটিউবে বর্তমানে কী চলতেছে না চলতেছে সবই কিছু আপনি অ্যানালাইসিস করতে পারবেন আর সব কিছু বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি, আপনারা কতটুকু কী বুঝতে পারছেন আমি জানি না। ইউটিউবে অনেক স্ট্রাগল করছি, নদীর পার অনেক গেমস খেলছি, গেমস খেলে অনেক কন্টেন্ট বানাইছি, অনেক কিছু করছি, অনেক সময় দিচ্ছি, অনেক সময় দিচ্ছি, অনেক প্রচুর প্রচুর সময় দিতে হবে যদি আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। এর ভিতরে আপনাকে অনেকেই অনেক কিছু বলবে যে সারাদিন গেম খেলো, সারাদিন কি ফোন নিয়ে পড়ে থাকে, কি এর ভিডিও বানায়, কি এর কি, এরকম করে কি কোনো কেউ কিছু করতে পারছে না, হাতে করা দু একজন যাদের টাকা পয়সা আছে তারাই উঠছে, এরকমটা না ভাই। যাই যাই বলুক, যদি আপনি ইউটিউবিং শুরু করতে চান শুধুমাত্র ইউটিউবের উপরও ফোকাস দেন, আপনি কিছু একটা হইতে পারবেন, এটা আমি বলতেছি গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লাগে দেখে আমাকে একটু সাপোর্ট করেন গাইস। আমিও কিন্তু ইউটিউবের পিছনে অনেক অনেক কষ্ট করতেছি, অনেক স্ট্রাগল করতেছি। তো বাই বাই গাইস, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে।